নমস্কার বন্ধুরা, চুমকি রন্ধনশালায় আপনাদের সবাইকে স্বাগত। বাজারের কেনা শুকনো চালের গুঁড়ো দিয়ে তুলতুলে নরম একদম পারফেক্ট দুধ চিতই পিঠা তৈরি করব। শীতের পিঠাপুলি আয়োজনে আজকে তৈরি করব দুধ চিতই। তাহলে আসুন দেখে নেওয়া যাক আমার আজকের ভিডিওটি। প্রথমে দুধ চিতই পিঠার জন্য ব্যাটারটা তৈরি করব। তার জন্য আমি একটি পাত্রের মধ্যে নিয়ে নিচ্ছি 2 কাপ পরিমাণে শুকনো চালের গুঁড়ো। বাজারে যে শুকনো চালের গুঁড়োটা পাওয়া যায় আমি সেটাই নিয়েছি। লবণ দিয়ে দিচ্ছি 1 চা চামচ আর দিয়ে দিচ্ছি নারকেল কোড়া। আমি এখানে ফ্রেশ কোড়ানো নারকেল নিয়েছি, আপনারা চাইলে নারকেল গুঁড়ো নিতে পারেন। এবারে শুকনো উপকরণগুলোকে একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর এর মধ্যে দিয়ে দেব গরম জল। তবে আর একটা কথা বলে রাখি, খুব ফুটন্ত জল কিন্তু ব্যবহার করবেন না, আবার উষুম গরম জলও কিন্তু ব্যবহার করবেন না। তার থেকে একটা মাঝামাঝি গরম জল ব্যবহার করবেন। অল্প অল্প করে জল দিতে হবে আর চালের গুঁড়োটাকে দিয়ে একটা সুন্দর করে ব্যাটার তৈরি করে নিতে হবে। এইভাবে ব্যাটারটাকে আমি হাতের সাহায্যে 5 মিনিট মতো ভালো করে ফেটিয়ে নেওয়ার পর এবার আমি ঢাকা দিয়ে রেখে দেব 15 মিনিটের মতো। যেহেতু দুধ চিতই পিঠা, সেই কারণে দুধের তো আমাদের প্রয়োজন, সেই জন্য আমি একটা কড়াইয়ের মধ্যে নিয়ে নিয়েছি 1.5 লিটার পরিমাণে দুধ। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়াম টু হাইতে করে দিয়ে প্রথমে আমি দুধটাকে জাল দিয়ে নেব। তারপর লো ফ্লেমে মিনিট 15 দুধটাকে ভালো করে জাল দিয়ে নিয়ে তারপর একটু ঘন করে নিতে হবে। দিয়ে দিচ্ছি দুটো মুখ ফাটিয়ে নেওয়া এলাচ। দুধ একটু ঘন করা হয়ে গেছে। এবারের মধ্যে দিয়ে দিচ্ছি 300 গ্রাম পরিমাণে গুড়। গুড়টা যখন মেল্ট হচ্ছে তখন আমি গ্যাসের ফ্লেমটাকে কিন্তু লোতে করে দিয়েছি। আর গুড়টা দিয়ে বেশ কিছুটা সময় ধরে আমি দুধটাকে জাল করে নেব। দুধের মধ্যে খুব সুন্দর একটা কালার তৈরি হয়। দুধটা জাল করা হয়ে গেছে আর গ্যাসের ফ্লেমটাকে আমি বন্ধ করে দিলাম। আর এইদিকে আমি চিতই পিঠার সাজটাকে খুব ভালো করে গরম করে নিয়েছি। আর এটাকে ধোয়া ওঠা গরম করে নিতে হবে। ধোয়া ওঠা গরম সাজে আমি একটা কাপড়ের সাহায্যে তেল ব্রাশ করে দিচ্ছি। তারপর আমি ব্যাটারটা অল্প অল্প পরিমাণে দিয়ে দিচ্ছি। আর গ্যাসের ফ্লেমটা কিন্তু হাইতে রাখতে হবে। একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব 1 মিনিটের জন্য। যেহেতু পিঠেগুলো ছোট তাই 1 মিনিটই সময় লাগবে। এবারে পিঠেগুলো আমি একটা একটা করে তুলে নেব। আর এই গরম গরম পিঠা আমি গরম গরম দুধের মধ্যে দিয়ে দিচ্ছি। দুধ কিন্তু ঠান্ডা হলে পিঠা একদম পারফেক্ট হবে না, তার জন্য গরম দুধের মধ্যেই পিঠাগুলো দিয়ে দিচ্ছি। আর পিঠাগুলো দুধের মধ্যে দেওয়ার পর কিন্তু পিঠাগুলো দুধের মধ্যে খুব ভালো করে ভিজিয়ে দিতে হবে, যাতে করে পিঠাগুলো দুধের মধ্যে খুব ভালো করে ডুবে যায়। আর দুধটাকে এবারে ঢাকা দিয়ে আমি আবারও পিঠাগুলো তৈরি করে নেব। ওই একই রকমভাবে প্রথমে কাপড়ের সাহায্যে তেলটাকে ভালো করে ব্রাশ করে নিচ্ছি, তারপর অল্প অল্প করে ব্যাটার দিয়ে দিতে হবে। এই একই রকমভাবে আমি বাকি পিঠাগুলো তৈরি করে নেব। তারপরে এই পিঠাগুলো মোটামুটি 2 থেকে 3 ঘন্টা এই দুধের মধ্যে ভিজিয়ে রাখবো।
তাহলে এই pitha খেতে কিন্তু ভীষণই সুস্বাদু হবে। আমার আজকের এই সহজ পদ্ধতির দুধ চিতই পিঠার রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে আপনারাও অবশ্যই এইভাবে বাড়িতে একবার ট্রাই করে দেখতে পারেন। আশা করি আপনাদের সকলেরই ভীষণই ভালো লাগবে। আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, কারণ আমি চ্যানেলে যখনই কোনো নতুন রেসিপি শেয়ার করবো নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতন এই পর্যন্ত, আবার হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।